নমস্কার, আমি Astrologer and vastu expert sri Ananda. দু হাজার পঁচিশ সাল সামনে আসতে চলেছে। তা দু হাজার পঁচিশ সালের আপনার রাশিফল, প্রত্যেকটা রাশি যে আমাদের বারোটা রাশি রয়েছে, বারোটা রাশির মধ্যে তার নির্দিষ্ট যে ফল দান আপনারা পাবেন প্রত্যেকটা রাশি অনুযায়ী, তার মধ্যে হচ্ছে মেষ রাশি প্রথম রাশি আমাদের, কারণ এখানেই সূর্যের প্রথম রশ্মি আপনার পড়েছিল, তার ফলে এই রাশি প্রথম সৃষ্টি হয়। তাহলে এই রাশির অধিপতি কে আছে? অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ। এই রাশিতে তিনটে নক্ষত্র, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। তেরো ডিগ্রি কুড়ি মিনিট, তেরো ডিগ্রি কুড়ি মিনিট, তিন ডিগ্রি কুড়ি মিনিট, অর্থাৎ একটা রাশির যে মান সেটা হচ্ছে তিরিশ ডিগ্রি। এটাকে জানতে হবে। আপনার যে রাশিতে আপনি জন্মগ্রহণ করছেন সেই রাশির নক্ষত্রকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, তারপরে তার রেজাল্ট। তাহলে মেষ রাশির আপনারা কি কি ফলাফল পেতে পারেন দু হাজার পঁচিশ সালে? মেষ রাশির বিশেষ করে জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এখানে ভালো ফল পাবেন, কারণ হচ্ছে এখানে কর্মক্ষেত্রে অগ্রগতি। যেখানে আপনারা কর্ম করবেন বাড়ির বাইরে, বিশেষ করে আপনার দূরবর্তী স্থানে চেষ্টা করুন, রাজ্যের বিশেষ করে আমাদের রাজ্যের বাইরে যেখানেই হোক না কেন চেষ্টা করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। বিশেষ করে যারা টেকনিক্যাল লাইনে আছেন, সিভিল ইঞ্জিনিয়ার হতে পারেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারেন, তাদের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু বাইরে খুব ভালো রেজাল্ট দেবে এবং ভালো স্যালারিটা পাবেন। এবার তার সঙ্গে সঙ্গে মানসিক অবস্থার একটু কিন্তু আপনার ডিসব্যালেন্স হবে, মানুষ মেন্টালি কিন্তু স্যাটিসফিকেশনের একটা অভাব এই দু হাজার পঁচিশ সালে আপনাদের কিন্তু দেখা দেবে। যে কোনো কাজকর্ম করবেন সেখানে কিন্তু একটু স্যাটিসফিকেশন কিন্তু হতে চাইবে না, তাই খুব ঠান্ডা মাথায় কিন্তু আপনাদেরকে এগোতে হবে, তাহলেই কিন্তু আপনারা সাফল্য পাবেন। তার সঙ্গে সঙ্গে এবার গাড়ি ঘোড়া একটু সাবধানে চালাতে হবে, কারণ এখানে শনি সর্বদা দৃষ্টি কিন্তু আপনার মেষ রাশির উপর পড়ছে। শনি এখানে কুম্ভ রাশিতে বসে আছে, ফলে কিন্তু আপনার শনি মঙ্গলের কম্বাইন্ডে একটা কি সমস্যা হতে পারে, আপনার অ্যাক্সিডেন্টের প্রবণতা একটু বাড়িয়ে দেয়। সেখানে যদি নেগেটিভ যাদের জন্মকুণ্ডলী অবশ্যই চারটাকে বিচার করবেন, বিচার করার ফলে দেখবেন যে তাদের কিন্তু যদি নেগেটিভ হয় তাহলে তার যথেষ্ট প্রতিকার কিন্তু নেবেন, না হলে কিন্তু একটু অ্যাক্সিডেন্ট সমস্যা, হাতে চোট লাগতে পারে, পায়ে চোট লাগতে পারে, কোমরে চোট লাগতে পারে, এখান থেকে কিন্তু একটু সাবধান হতে হবে। ইনভেস্ট অর্থনৈতিকভাবে, অর্থনৈতিক ইনভেস্ট আপনারা বিশেষ করে ল্যান্ডের উপর আপনারা করতে পারেন, জমি সংক্রান্ত বিষয়ের উপরে বাড়ি কিনে আপনারা ইনভেস্ট করতে পারেন। এবং যে ব্যবসাগুলো আপনার মেটালিক বিজনেস, সেখানে কিন্তু, কারণ দু হাজার পঁচিশ সালও কিন্তু মঙ্গলের সাল, সেই ক্ষেত্রে আপনি যদি কোনো মেটালিক ধাতু জাতীয় কোনো বিজনেস যদি আপনি করে থাকেন, হার্ডওয়্যারের বিজনেস হতে পারে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস হতে পারে, বিভিন্ন ভারী শিল্পের, সেখানেও কিন্তু ভালো ফলদান আপনি কিন্তু পাবেন।
এবার তার সঙ্গে সঙ্গে আপনার দাম্পত্য লাইফ, বিবাহিত লাইফ, প্রেম সংক্রান্ত বিষয়গুলো কেমন থাকবে? প্রেমের ক্ষেত্রে একটু মোটামুটি মানসিক ডিস্টার্বনেস দেবে, কিন্তু নতুন প্রেম যারা করবেন তাদের কিন্তু প্রেমের যোগাযোগও ঘটবে। দাম্পত্য লাইফে দাম্পত্য লাইফের একটু উত্থান পতন এখানে দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে দাম্পত্য লাইফ খুব ধীরে বুদ্ধিতে আপনারা একে অপরের ইগো প্রবলেমটা বিশেষ করে দেখা যাবে এবং ফ্যামিলিগত একটা প্রবলেম, বন্ডিংয়ের একটা সমস্যা দেখা যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু প্রত্যেকে সতর্কভাবে এগোতে হবে। মোটার উপর তাছাড়া কিন্তু ভালো আছে। সন্তান শুভযোগ ভালো আছে, সন্তানের কাছ থেকে খুশির খবর আপনারা পাবেন। বাইরে যে সন্তান থাকছে সেখান থেকেও ভালো দেখবেন রেজাল্ট আপনারা পাচ্ছেন, সন্তানের শুভত্ব কিন্তু ভালো রকম পাচ্ছেন। এবার হেলথ, বিশেষ করে যাদের হার্টের অসুখ রয়েছে তারা কিন্তু আপনারা সতর্ক থাকবেন, কারণ সেক্ষেত্রে মঙ্গল যদি আপনার নেগেটিভ থাকে তাহলে কিন্তু হার্টের অসুখটা বৃদ্ধি করবে। এবং তার সঙ্গে সঙ্গে যাদের পায়ে যন্ত্রণা, হাড়ের যন্ত্রণা, এই রোগগুলো কিন্তু আপনার বৃদ্ধি থাকবে। স্পাইনাল কর্ডের সমস্যা, এগুলোতে রক্ত ঘটিত কোনো প্রবলেম, উচ্চ চাপযুক্ত, হাই প্রেশারযুক্ত যারা রোগী রয়েছেন তারা কিন্তু একটু সাবধান থাকবেন, কারণ এই সালটা কিন্তু মঙ্গল, আবারও বলছি মঙ্গলের সাল। সেই মঙ্গলের দু হাজার পঁচিশ সালকে গুরুত্ব দেবেন। যদি কোনো রকম শরীরের প্রবলেম হয় আগে আগেই কিন্তু আপনারা দেখিয়ে আসবেন। যাদের কনফিডেন্স লেভেল কমে যাচ্ছে তাদের জন্য বাস্তু টিপস থাকবে। কনফিডেন্স লেভেল, আত্মবিশ্বাস, সময় মতন কর্মক্ষেত্রে পৌঁছাতে পারছেন না বা চাকরির জায়গায় পৌঁছাতে পারছেন না, তাদের জন্য যে টিপস থাকবে তারা হচ্ছে বাড়ির দক্ষিণ দিক। দক্ষিণ দিকে বিশেষ করে blue black black sorry blue এবং ব্ল্যাক কালার যেন, অর্থাৎ কালো এবং নীল কালার যেন না থাকে, এবং তার সঙ্গে সঙ্গে red horse one pair red horse কিনে দক্ষিণ দিকে রেখে দেন, আপনার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে এবং দেখবেন আপনার কর্মের গতি কিন্তু বৃদ্ধি হচ্ছে। তাহলে মেষ রাশি এ পর্যন্তই। আগামী দিনে আরো সামনে অন্যান্য রাশিগুলো নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, আগামীতে আবার দেখা হচ্ছে। নমস্কার।